দর্শক বন্ধুরা, কুল গাছের চারা অফার সেল, দশ হাজার চারায় পাঁচশো চারা ফ্রি, একশো চারায় পাঁচ পিস চারা ফ্রি, পয়সা দিতে হবে না। নিজস্ব মাদার প্লান্টের প্রোডাক্ট, নিজস্ব গ্রাফটিং, আমাদের নিজস্ব চারা প্রোডাক্ট তৈরি করা হয়, ঠিক আছে দর্শক বন্ধুরা। আর এই স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব মাদার প্লান্টের ভিডিওটা থাকছে, নিজস্ব প্রোডাক্ট কীভাবে চারা ফুটে রেডি হয়েছে সেই ভিডিওটাও থাকবে এই ভিডিওর মাঝে। দর্শক বন্ধুরা, ভিডিওটা কাটবেন না, আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন। আর দর্শক বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা দর্শক বন্ধুদেরকে শুরু করা যাক। chacha vaipo nursery থেকে বিখ্যাত একটি কুলের চারা মাদার প্লান্টটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটা একদম কাটবেন না, একদম লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে সাবস্ক্রাইবার লাইক করবেন আর শেয়ার করবেন। এই মাদার প্লান্টটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব কিছু মূল্যবান কথা নিয়ে চলে আসলাম। এই অক্টোবর মাস থেকে আপনার আমাদের সামনে কুলের ফুল স্টার্ট শুরু হলো, আর ফাল্গুন মাসের ফাল্গুন চৈত মাসে কুল শেষ। আর হচ্ছে অক্টোবর মাস থেকে একদম এই মিস ইন্ডিয়ান কুলটা মনে করুন ফাল্গুন চৈত, ঠিক আছে, এই লাস্টে গিয়ে শেষ হবে। অক্টোবর থেকে কুল স্টার্ট খাতে মনে করুন মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী। এই দেখুন, এই কুল সব এসে গেছে গাছে, দেখো ভালো করে দর্শক বন্ধুরা। আর আমাদের এই পেজটা সাবস্ক্রাইবার লাইক করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ছাড়লেই আপনারা পোস্ট পেয়ে যাবেন সবার আগে chacha vaipo nursery ভিডিওটা। আর এই অক্টোবর মাসে এই যে ভারত সুন্দরী কি মিস ইন্ডিয়ান জনপ্রিয় একটি কুল, মার্কেটে খুবই ডিমান্ড, এই কুল গাছ দিয়েই আমাদের প্রোডাক্ট করা হয়েছে পুরো জেনুইন মাদার প্লান্ট থেকে। আর এই কুল মাদার প্লান্টটা বয়স হয়েছে এক বছরের মাদার প্লান্ট। এই দেখুন, এই মাদার প্লান্ট থেকে আবারও আমাদের গ্রাফটিং করা হয়েছে। এই গ্রাফটিংও ভিডিও আপনাদের সামনে দীর্ঘ পোস্ট করেছিলাম, আর চারাটাও আপনাদের সামনে পোস্ট দীর্ঘদিন করেছিলাম। তাই সেই মাদার প্লান্টটাও আপনাদের সামনে নিয়ে আজও পোস্ট করা হচ্ছে। আর এই চারাটা আপনারা খেতে করতে পারবেন, ঠিক আছে, জমিন মাঠান যদি থাকে আপনাদের, মাঠানেও বসাতে পারবেন, নিচু জমিতেও করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এই কুলগুলো মার্কেটে খুবই দাম পাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি কুল নতুন বছরে গাছে পাবেন। হ্যাঁ, আর এই কুলটা আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, কেমন কত সুন্দর কালারফুল কুলটাও আপনারা এই স্ক্রিনের মধ্যেই পেয়ে যাবেন। এই মাদার প্লান্টটা, ঠিক আছে, এক বিঘার ওপরে আছে, বল সুন্দরী আছে, ভারত আছে, বাও আছে, বিভিন্ন রকম এই এক বিঘে জমিতে লাগানো আছে। তাই আপনারা আমাদের কাছ থেকে এই মাদার প্লান্ট থেকে কুল অনেক অনেক প্রোডাক্ট করা আছে, কুলের চারাটাও আপনাদেরকে এই ভিডিওয় থাকবে। তাই দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই মাদার প্লান্ট থেকে কারিগর নিয়ে প্রোডাক্ট প্রচণ্ড স্টক করা আছে, একদম হোলসেল ডিটেলের রেটে আপনারা চারাটা আমাদের কাছে পাবেন। আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের সমস্ত ফ্রুট প্লান্ট সাপ্লাই করা হয়। যে হারে ফুল এসছে, এই ফুলগুলো আপনাদেরকে পরিচর্যা ট্রিটমেন্ট ঠিক রেখে গেলে আপনাদের এই ফুল অনুযায়ী কুল আপনারা পাবেন। হ্যাঁ, এই ট্রিটমেন্টগুলো আপনারা স্ক্রিন যে নাম্বারটা শো করা থাকবে, আপনারা আমাদের কাছে ফোন করতে ভুলবেন না। খুব জনপ্রিয় কুল ভারত সুন্দরী কি মিস ইন্ডিয়ান কুল, ভারত সুন্দরী কুলের ওপরে কোনো কুল নেই এই বর্তমানে দেখছি না। এই কুলটা খুবই সুস্বাদু খেতে, খেতেও খুব, দেখতেও আপেলের মতন কালার, যাকে বললে এইটাই হয় কালারটা, ঠিক আছে। খুবই দারুণ ফলন আসবে, অনেকটাই আশা করা যায়। দর্শক বন্ধুরা, কুল কেমন আছে সেই ভিডিওটাও আপনাদের আগামীর দিন এই ভিডিওর মাঝে থাকবে। কী হারে সব কুল ধরছে দেখো গাছে, এই কুলটা একদম লাস্ট পর্যন্ত থাকবে। হ্যাঁ, খুব দারুণ একটি কুল, আপনারাও বাগান করুন, ঠিক আছে, বসান, লাভবান আপনারাও হতে পারবেন, ঠিক আছে। দামও খুব ভালো এই কুল গাছগুলোর। এই আমাদের পাশে আবার সব কুল প্রচণ্ড রেস্টক করা হয়েছিল, এক লাখ কুল বাঁধা হয়েছিল, সেই কুলের পাশেই আমরা দেখাবো বেডগুলো আপনাদেরকে। হ্যাঁ, এই দেখুন, এই সাইডটি আছে মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী, ওই গাছের থেকেই প্রোডাক্ট তৈরি করা হয়েছিল। এখন আর ওই গাছের থেকে কষ কাটবো না, এখন কুল কুলির জন্য, ঠিক আছে। এই দেখুন, খুব দারুণ হেলদি প্লান্ট আমাদের কাছে পাবেন, সমস্ত গাছের চারাগুলোও পাবেন, পুরো নতুন চারা। দেখো, পুরো হোলসেল প্রাইজই আপনারা পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়াতে সমস্ত ফ্রুট প্লান্ট আমাদের সাপ্লাই করা হয়। আপনারা জরুরি কন্ট্যাক্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পেজগুলো ফলো করবেন, ঠিক আছে। এই ওই ধারেও আছে, আপনাদেরকে দেখাবো গাছগুলো।
আর আপনারা সমস্ত চারা আমাদের কাছে হোলসেল রিটেল রেটে পাবেন। প্রচুর পরিমাণে কুলের চারা আমাদের নার্সারি থেকে ডিমান্ডেড আছে। এই দেখুন কত হেলদি প্লান্ট আমাদের কাছে আছে। এই দেখুন খুব দারুণ একটি কুল গাছের গেলেস, আপনারা নিয়ে বসান, আগামী দিন কুল পাবেন, ঠিক আছে। এই কুলটা বসাতে পারলে এক বছরে কুল আপনারা গাছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ নিবার্য পাবেন এই মিস ইন্ডিয়ান কুলটা। হ্যাঁ, খুব প্রচণ্ড আছে আমাদের কাছে, আপনারা আসবেন, এসে দেখেও নিতে পারবেন, বাছেও নিতে পারবেন, কোরিয়াতেও নিতে পারবেন, আবার হচ্ছে ট্রেনেও চব্বিশ ঘন্টায় ডেলিভারি আপনারা পাবেন। ভিডিওটা দর্শক বন্ধুদের সামনে এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের সামনে দেখা হবে chacha vaipo nursery video next কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ chacha vaipo nursery ভিডিওটা ফলো করে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন।